সেক্ষেত্রে আপনাদের রিপোর্টের উপরে নির্ভর করবে এই দুটো সরকারকে কিভাবে এই পশ্চিমবাংলা থেকে আমরা উৎখাত করব। আপনারা যদি সক্রিয়ভাবে বুথে, অঞ্চলে, ব্লকে যদি সক্রিয়ভাবে কাজ করতে পারেন, তাহলে আমরা কিন্তু সামনে লোকসভা ভোটে আমরা লড়াইটা দিতে পারবো। কারণ নওশাদ সিদ্দিকী একা লড়াইটা দিতে পারবে না। মালিক ভাই জেলা সভাপতি আছে, আমি সহকারী সম্পাদক আছি জেলার পক্ষ থেকে, আমরা লড়াইটা দিতে পারবো না যদি আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা না করেন। কারণ বুথে বুথে আপনাদেরকে লড়াই দিতে হবে। আমরা অন্য দলের মতো বলবো না হাওয়ায় ভাসিয়ে দেবো লোককে, মার খেতে পাঠিয়ে দেবো না, এটা আমরা করবো না। আমি এখান থেকে আপনাদেরকে বলে দিলাম যা হবে আমি দেখে নেবো। না ভাই, এগুলো হচ্ছে প্রতারণার কথাবার্তা, যা হবে আমি দেখে নেবো। সে তার নিজের জায়গা ঠিক করতে পারে না, অন্যজনকে কি সিকিউরিটি দেবে? অর্থাৎ আমাদের বুথে বুথে শক্তিশালী হতে হবে। বুথে যেদিন ভোটটা হবে সেই বুথে আপনাদেরকে লড়াই দিতে হবে। লড়াইটা আমরা ওখানে দিতে পারবো না। আপনারা ফোন করলেন, ওখানে আমরা ফোর্স পাঠাবো, পুলিশ পাঠাবো, কিন্তু লড়াইটা আপনাদেরকে দিতে হবে। ভোট বাক্সে ভোটারদেরকে নিয়ে আপনাদেরকেই যেতে হবে। ওই ভোটগুলো কিভাবে এই তৃণমূল কংগ্রেসের বিজেপি থেকে এই ভোটটাকে কেটে আইএসএফ ফেলা যায়, সেই চিন্তা ভাবনা, সেই টেন্ডেন্সি নিয়ে কিন্তু আমাদের বুথে নামতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যত বেশি বুথে এজেন্ট বসাতে পারবো, তত বেশি বেশি করে আমরা ভোটটা কিন্তু সেখান থেকে কালেক্ট করতে পারবো।
হ্যালো, কোথা কত দূর আছো? কোথায় আছো? আর চলে আসো সোজা। কোথায় আছে জানো তো?
আর আমরা যদি হাওয়ায় কথা বলে দিই, ঠিক আছে আমরা মথুরাপুর লোকসভা লোকসভায় আমরা ISF এর পক্ষ থেকে আমরা ক্যান্ডিডেট দেব, তাহলে আইএসএফ এর ক্যান্ডিডেটটা দিতে গেলে যত বুথ আছে সমস্ত বুথে তো আমাদের এজেন্টটা তো অন্তত বসাতে হবে।
পাড়া পার হয়ে ওটাকে এটা কি নাই, welcome welcome guest house. হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ওই টোটো ধরবে, ধরলে এখানে লেগে দেবে। ওখানে বাইক আসছিল,
মানুষ ভোট দিতে যাবে, কার মুখের দিকে তাকিয়ে ভোট দিতে যাবে?
হ্যালো, এদিকে আছে শান্তিনু না।
সেই বুথে যদি একটা ফ্ল্যাগ না থাকে, একটা পোস্টার যদি না থাকে, একটা দেয়াল লেখন যদি না থাকে, তাহলে সেখানে মানুষটা ভোটটা দেবে কি করে? তাহলে তারা যখন কোনো সিম্বল পাবে না।